আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মধ্যে এবারে একদম লো বাজেটের মধ্যে কিছু ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ নিতে হলে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনারা ল্যাপটপ নেওয়ার আগে অবশ্যই খুলে দেখে চেক করে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, অরিজিনাল চার্জার এবং পাওয়ার কেবল পেয়ে যাবেন। তো গাইস, আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model number H P ProBook four five three zero S. এটার model number ProBook four five three zero S. এটার কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের সেকেন্ড জেনারেশনের প্রসেসর, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। র্যাম এবং হার্ড ডিস্ক কিন্তু কাস্টমাইজ করে আপনারা আপডেট করে নিতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার হচ্ছে প্রসেসর স্পিড আছে two point three zero gigahertz এবং গ্রাফিক্সও কিন্তু two point three zero gigahertz পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা অনেক সুন্দর আছে, বড় সড়ো ডিসপ্লে, দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি হবে, সিলভার কালারের ল্যাপটপ। যারা বড় ডিসপ্লে ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটার আপনার ইউএসবি পোর্ট আছে এই পাশে দুইটা, এইচডিএমআই পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, চার্জিং পোর্ট আছে এবং এই পাশে আপনার দুইটা ইউএসবি পোর্ট আছে, ডিভিডি রাইটার আছে। ল্যাপটপটাও অনেক সুন্দর আছে, একদমই fresh quality. Core i five second generation, four G B RAM, পাঁচশো G B hard disk, battery backup এক থেকে দেড় ঘন্টা পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং ডিজাইনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। ইউটিউব ব্রাউজিং খুব স্মুথলিভাবে করতে পারবেন। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। মাত্র নয় হাজার পাঁচশো টাকা এইচপি ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। এটার স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি এই ল্যাপটপটি মাত্র নয় হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারতেছেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল নাম্বার লাইফ বুক এ পাঁচশো এইচ পাঁচশো তিরিশ। এটার মডেল নাম্বার লাইফ বুক এ এইচ পাঁচশো তিরিশ। এটা হচ্ছে কোর I ফাইভের ফার্স্ট জেনারেশনের প্রসেসর দেওয়া আছে, স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ হবে না, এছাড়া কোনো সমস্যা নাই। এটাতে একশো আঠাশ জিবি এসএসডি এবং ফোর জিবি র্যাম। যেহেতু এসএসডি আছে সেক্ষেত্রে এই ল্যাপটপটা কিন্তু অনেক ফাস্ট কাজ করবে, কারণ এসএসডি দেওয়া ল্যাপটপ হোক কম্পিউটার হোক যেটাই হোক অনেক ফাস্ট কাজ করে। তো আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন এসএসডি সহ।
এসএসডি সহ মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো কিন্তু করতে পারবেন, অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন। সাড়ে পনেরো inch display, Core i five first generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি। যেহেতু ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য এই ল্যাপটপটার এত কম প্রাইসে দিতে পারতেছি। তো আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, যাদের একটু যেখানে সেখানে ক্যারি করার জন্য একটা ছোটোখাটো ল্যাপটপের প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এটার model number Dell Latitude E four one zero. এটার model number Dell Latitude E four one zero, সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে। এটার হচ্ছে এই পাশে ইউজ আপনার ডিভিডি রাইটার পেয়ে যাচ্ছেন এবং দুইটা, একটা ইউএসবি পোর্ট, ভিজিএ পোর্ট এবং এটার পিছনে ল্যান পোর্ট আছে, চার্জিং পোর্ট আছে। এই পাশে পেয়ে যাচ্ছেন আপনি একটা ইউএসবি পোর্ট, সাউন্ড পোর্ট। ল্যাপটপটা একশো আশি ডিগ্রি রোটেট হবে। খুবই চমৎকার একটা ল্যাপটপ, যেখানে সেখানে ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Intel Core i five four first generation. এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর I ফাইভের ফার্স্ট জেনারেশন। ব্যাটারি ব্যাকআপ এক থেকে দেড় ঘন্টা পাবেন। আর এটার প্রসেসর স্পিড থাকছে two point six seven gigahertz এবং গ্রাফিক্সও কিন্তু two point six seven gigahertz, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। ল্যাপটপটাতে কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম পারফেক্ট একটা ল্যাপটপ আছে। যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র সাত হাজার টাকায়। মাত্র সাত হাজার টাকায় কোর I ফাইভের ফার্স্ট জেনারেশন ল্যাপটপ, একদম ফুল পারফেক্ট ওকে একটি ল্যাপটপ, মিনি ল্যাপটপ, প্রায় মিনি ল্যাপটপের মধ্যেই চলে, যেখানে সেখানে ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল নাম্বার ডেল ব্রোস্ট্রো। আমি একটু মডেল নাম্বার পিছনে দেখে বলে দিচ্ছি। এটার model number Dell Vostro one four five zero, one four five zero একটা মডেলের ল্যাপটপ। আর এটাতে পেয়ে যাচ্ছেন Intel Core i three second জেনারেশনের প্রসেসর। এটার কিবোর্ড নষ্ট, ব্যাটারি ব্যাকআপ নাই। এটার সাথে একটা মিনি নতুন কিবোর্ড দেওয়া হবে এবং অল টাইম চার্জে লাগিয়ে কিন্তু ইউজ করতে পারবেন। এটার স্ক্রিন সাইজ চোদ্দো ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ড নষ্ট, সাথে কিবোর্ড পেয়ে যাবেন। এটার ইউএসবি পোর্ট আছে, এই পাশে একটা এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট, ল্যান পোর্ট এবং এই পাশে দুইটা ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন, একটা ডিভিডি রাইটার, সাউন্ড পোর্ট। তো গাইস, এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা digital marketing, AutoCAD, freelancing, graphic ডিজাইনের কাজ করতে পারবেন। Core i three second generation, four G B RAM, পাঁচশো G B hard disk, battery backup নাই, প্লাস কিবোর্ড নষ্ট আছে, একটা নতুন কিবোর্ড দেওয়া হবে। আর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কোর I three laptop পেয়ে যাচ্ছেন। মোটামুটি ল্যাপটপটা অনেক ফ্রেশ আছে, কোনো মানে বাইরে কোনো সমস্যা নাই, ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ড নষ্ট। আপনারা চাইলে কিবোর্ড, ব্যাটারি এগুলো চেঞ্জ করে ইউজ করতে পারবেন অথবা এক্সটার্নাল কিবোর্ড দিয়েও ব্যবহার করতে পারবেন। রাত দিন চব্বিশ ঘন্টা চার্জে লাগিয়ে ইউজ করতে পারবেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের ল্যাপটপ। ল্যাপটপটা অনেক সুন্দর, এটার ভেজেলটা কিন্তু একদমই কম, মানে আপডেট ভার্সনের যে যেগুলো ল্যাপটপ হয় ঠিক সেম এরকম ল্যাপটপই হবে এটা। এটার হচ্ছে একশো আশি ডিগ্রি রোটেট। এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল পেন্টিয়ামের থার্ড জেনারেশনের প্রসেসর। র্যাম দেওয়া আছে থ্রি জিবি এবং হার্ড ডিস্ক দেওয়া আছে পাঁচশো জিবি। এটারও ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল এভরিথিং ওকে আছে। ল্যাপটপটাও খুব কিন্তু খুবই সুন্দর হবে, দেখুন ল্যাপটপটাও খুব সুন্দর হবে। যারা অফিসিয়াল কাজকর্ম করতে চাচ্ছেন এবং বাসা বাড়িতে যারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে দিতে চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। খুবই চমৎকার একটি ল্যাপটপ, ইন্টেল পেন্টিয়ামের থার্ড জেনারেশনের ল্যাপটপ, থ্রি জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক, কোনো ধরনের কোনো সমস্যা নাই। স্ক্রিন সাইজ চোদ্দো ইঞ্চি। এটার মডেল নাম্বার ই তিনশো দশ, এটার মডেল নাম্বার ই তিনশো দশ। এটাতে কিন্তু আপনার ন্যাভিডিয়া গ্রাফিক্স দেওয়া আছে, যার কারণে কিন্তু ইউটিউবে এক হাজার আশি রেজুলেশনের কিন্তু ভিডিও আপনারা অনায়াসে ইউটিউবিং করতে পারবেন। খুব চমৎকার একটি ল্যাপটপ আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। রাত দিন চব্বিশ ঘন্টা চার্জে লাগিয়ে চালালেও কোনো ধরনের কোনো সমস্যা হবে না, একদম ফ্রেশ কোয়ালিটি এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ। এটার স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি স্কোয়ার, স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি স্কোয়ার। আমি একটু একটা মডেল নাম্বারটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এটার মডেল নাম্বার ভি পাঁচশো পঞ্চাশ, এটার model number V double five zero five, এটার model number V double five zero five. এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল সেলেরন, সেলেরনের প্রসেসর, টু জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। এটার স্ক্রিন সাইজ কিন্তু অনেক বড়। যারা ইউটিউব ব্রাউজিং এবং মুভি ভিডিও দেখতে পছন্দ করেন, বড় ডিসপ্লের ল্যাপটপ নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে two G B RAM, Celeron processor এবং এটার গ্রাফিক্সও কিন্তু টু পয়েন্টের উপরে আছে এবং প্রসেসর স্পিডও টু পয়েন্টের উপরে আছে। ল্যাপটপটা খুবই সুন্দর আছে, একদম ফ্রেশ কোয়ালিটি। এটার ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল এভরিথিং ওকে আছে। এটার শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া পারফেক্ট একটি ল্যাপটপ। যারা অফিসিয়াল কাজকর্ম করতে চাচ্ছেন এবং ইউটিউব, ফেসবুক এই ধরনের অ্যাপসগুলো ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। মাত্র চার হাজার পাঁচশো টাকায় বিগ ডিসপ্লের একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। অফিসিয়াল কাজকর্ম করার জন্য কিন্তু বেস্ট একটা ল্যাপটপ হবে।
তো গাইস, সর্বশেষে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার ডেলের থ্রি ওয়ান এইট নাইনের মডেলের একটি ল্যাপটপ, টু ইন ওয়ান। অর্থাৎ আপনি কিন্তু এটা ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন, ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার টাচ স্ক্রিন ল্যাপটপ, একদম ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, ডুয়েল ক্যামেরা। আর এই ল্যাপটপ সম্পর্কে আসলে আপনারা গুগলে সার্চ দিলে সকল কিছু জানতে পারবেন, কারণ এই ল্যাপটপগুলো আপনার ডেলের এই ল্যাপটপগুলো খুবই জনপ্রিয়তা জনপ্রিয় একটি ল্যাপটপ। এটার ইউএসবি পোর্ট আছে এই পাশে দুইটা, এইচডিএমআই পোর্ট আছে, চার্জিং পোর্ট আছে এবং এইচডি কার্ড পোর্টও কিন্তু আছে, অর্থাৎ মেমোরি স্লট আছে। এবং এই পাশে আপনার পাওয়ার অফ এবং সাউন্ড বাড়ানো কমানোর একটা ল্যাপটপ। এটা হচ্ছে পেন্টিয়াম এইট জেনারেশনের ল্যাপটপ, ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B M dot two S S D, touch screen laptop। আপনারা কিন্তু চাইলে এটা ট্যাব হিসেবেও ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যায় পড়তে হবে না। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ডেলের থ্রি ওয়ান এইট নাইনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন টু ইন ওয়ান। ব্যাটারি ব্যাকআপও দুর্দান্ত, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদমই ফ্রেশ কোয়ালিটি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন, গেমিং করতে পারবেন এবং অফিসিয়াল দৈনন্দিন সকল কাজের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। তো গাইজ, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।